সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন যে কিছু ভ্যারাইটি জাতের আম গাছ তোলা হয়েছে। দেখুন, এগুলো আজকে 70 পিস যাবে বরিশালে। বরিশালে যাবে 70 পিস গাছ। এক ভাই অর্ডার করেছে, তিনি বলেছে যে আমাকে জমি থেকে বাছাই বাছাই করে যেগুলো শৌখিন গাছ, সুন্দর গাছ, সেই গাছগুলো আমাকে দিবেন, আমি ওই গাছগুলো নিব। এতে যা মূল্য হয় আমি তা আপনাকে দিব। আমরা খুবই অল্প মূল্যে গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনি যে যেখান থেকে দেখছেন, যদি আপনি প্রতারিত না হতে চান তাহলে আমাদের কাছ থেকে গাছ কিনুন। আমরা ইনশাল্লাহ কোনো প্রতারিত করি না। অন্যান্য ব্যবসায়ী প্রতারণা করে কিনা জানি না, কিন্তু আমরা আমাদের মন থেকে কোনো দিন কারোর সঙ্গে প্রতারিত করিনি, কারণ কেউ যদি প্রতারিত করে সে নিজেই প্রতারিত হবে। তো দর্শক, স্ক্রিনের সামনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই গাছগুলো তোলা হয়েছে, আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়ি আসবে, গাড়ি আসে কুরিয়ার সার্ভিসের গাড়িতে আমরা তুলে দেবো মালগুলি, মালগুলি নিয়ে চলে যাবে। তো দর্শক, যেনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন এবং এইরকম গাছ পেতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই গাছগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল প্রান্তে এই গাছগুলো দিয়ে থাকি। তো দর্শক, আর বেশি কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।